তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের বাগানে যে মানে ধান থেকে যে চাউল হয়েছে তার সাথে জোহা চাল দিয়ে মানে পায়েস বানানো হচ্ছে, মিষ্টান্ন। আর খেজুর গুড় দিয়ে, শীতের খেজুর গুড়। আমাদের খেজুর গুড়ে খেজুর গুড় দিয়ে মিষ্টান্ন হয়ে গেছে ভগবানের সেবায়, মানে গুরুদেবের সেবায়। তো প্রত্যেক বছর আমাদের সংক্রান্তিতে লুট হয় তুলসীতলায়, তো এবারও হচ্ছে। প্রত্যেক বছর মানে দু তিন বছর ধরে আমি ভিডিও মানে দিচ্ছি, সেখানে দেখতে পাচ্ছ। তো এবারও হচ্ছে, এখন লুট হবে, তো আমরা সেখানেই সকলে। তো দেখো আমাদের লুট কিভাবে হলো, কে কি পেলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। তারপরে সবাইকে একটা একটা দিয়ে দাও। হ্যাঁ, সবাইকে দিয়ে ভালো করে। হ্যাঁ, আমাকে দিয়ে, আমাকে দিয়ে, আমাকে দিয়ে, আমাকে দিয়ে, ওই যে
ওই যে ভিতরে যা, ওইদিকে
হইবে কিন্তু দে আমাকে। এবার আঙ্গুল। হুম, রেডি। হুম, হ্যাঁ, শিখে দি পাইলা।
রেডি?
হ্যাঁ, রেডি। দাদা ক্যাচ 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 কে একটু ইয়ে করে দে। হ্যাঁ, সবাইকে আন্দাজ করে দে। হ্যাঁ দাদা দাদা, তোর বাবা। দাদা দাদা দাদা, শোনো, গুড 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 গুড। এ কে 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 একটু দূরে দে, দে, হ্যাঁ দূরে দে, দেখি কে পায়। এ শোন, कैसा लगा आपको कैच पकड़ के?
তিনটা।
ও তিনটা পাইছিস তুই।
ট্রফি ট্রফি দেওয়া হয়েছে নিচে ট্রফি।
বাবু যে লম্বা উঠতে দের বাবু পায়।
এই যে চাচি কদমা শিখা দি কি পেলা?
ওই যে
তিলা কমলা কদমা, চাচি কদমা।
খাই দে।
চল খাও।